Nei Vabte Nei, কলমে শংকর ব্রহ্ম। নেই ভাবতে নেই, নেই ভাবলে ফাঁকা ফাঁকা লাগে। মনে করো আছে ধারে কাছে কয়েকটি নক্ষত্র ছড়িয়ে, কিংবা আকাশের বুকে ভেসে আছে চাঁদ। ইচ্ছে হলে ভাবো সেও আছে ধারে কাছে, যাকে তুমি গভীর গোপন টানে মনে প্রাণে চাও। নেই ভাবতে নেই, নেই ভাবলে চাষের উর্বর জমিতে ঢুকে পড়ে নোনা জল। বরং ভাবো সারা মাঠে সোনার ফসল ভরে আছে, গাছে গাছে ফুটে আছে ফুল, বিলকুল ভরে আছে সবই, যেখানে থাকার কথা যা যা। তোমার একান্ত যা চাই সবই আছে মজুদ ভাণ্ডারে, তোমাকে তা অর্জন করে নিতে হবে।